ঠিক আছে, এখন আসছি।
আরে আসছি মানে, বস চা বিস্কুট খেয়ে যাবি। কচি।
হ্যাঁ বলো।
দোকান থেকে এক প্যাকেট ভালো বিস্কুট এনে দে তো, কাকিমাদেরকে চা বিস্কুট দেবো।
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি। কাকিমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ওকে।
কিছুক্ষণ পর।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
ধরো।
তোরা বস, চা করে আনতেছি।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার
বিস্কুট যে আনলো বিস্কুট দেয়নি তো?
চা শেষ হয়ে গেল, এখনো তো বিস্কুট দেয়নি। আমার মাথায় একটা বুদ্ধি এসছে। কি রে, তোদের সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। তোদের সামনের রাস্তাটা বাগানা হয়েছে?
না রে, রাস্তাটা খুব খারাপ। কালকেই চম্পা সাইকেল নিয়ে যেতে যেতে ছিটকে পড়ে গেছে।
সে কি রে, কত দূরে যেয়ে পড়ছে?
আরে যতটা দূরে ওই বিস্কুটটা আছে ততটা দূরে যেয়ে পড়ছিল।
বিস্কুট? ও তোদেরকে তো বিস্কুটটা দিতেই ভুলে গেছি।